রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। একটার পর একটা ভিডিও আনবো বলেছিলাম, কিন্তু এডিট করার কোনো সময় না পাওয়ার জন্য আমি ভিডিওগুলো আনতে পারিনি। এখানে দেখো আঠেরো নাম্বার একটা লালা, যে লালাটা মেদিনীপুর যাওয়ার জন্য একদমই রেডি। তো দেখো লালার পেন্টিং আমি সারা রাত জেগে করেছি। কিছু কিছু জানোই যে উইদাউট মেকওভারে আনা হয়, তো সেগুলোই এইভাবে পেন্টিং করা হয়। কারণ আর্জেন্টলি আগের দিন এসেছিলো, পরের দিনই ও বাড়ি যাবে বলে একদম মানে খুব তাড়াহুড়ো করছিল। তারপর আবার ওর বাবা বেরিয়ে যাবে বলে তার জন্য এরকম একটা বিষয় ছিল। তো দেখো কত সুন্দর লাগছে ওকে, কি কিউট, পুরো কিউটের ডিব্বা।
রাধে রাধে বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। দেখো দুজনে মিলে বেরিয়ে পড়েছে। আর এই যে একটা সোনা, এই যে একটা সোনা, দুজনেই একই বাড়ি যাচ্ছে। তো এখনো দেখতে পাচ্ছ তোমরা পুরো কিন্তু অন্ধকার। এই রাত্রিবেলা বেরিয়েছি, চলো পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা পুরো রাত্রিবেলা অন্ধকার, মা আছে আদির স্বরূপ, আর এখানে চলো। তো দুজনে এখন মুখোমুখি বসে আছে।
আর দেখো তিনটে চল্লিশে আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে। হাওড়া স্টেশনে পৌঁছে যাওয়ার পরে দেখি কোনো ট্রেন নেই সাঁতরাগাছি যাওয়ার জন্য। আমাদের ট্রেন ছিল সাঁতরাগাছি থেকে, তার জন্যই ট্যাক্সি নিয়ে নিতে হয়েছিল। আর ওই ভোরবেলা, যেহেতু তখনও সূর্য উদয় হয়নি, তো ওই ভোরবেলা ট্যাক্সি ভাড়া নিয়ে নিয়েছিল ছশো আশি টাকা। সেখানে আমি ডেলিভারির জন্য সাতশো টাকা নিয়েছিলাম। এখানেই হয়ে গেছিলো মস্ত বড় একটা ভুল। তোমরা যারা জিজ্ঞাসা করো যে ডেলিভারিটা কেন এত এত পড়ে, তার কারণটা হলো এইটা। কেন একটু বাড়িয়েই বলে রাখি এই কারণ, আমি ভেবেছিলাম সাতশো টাকায় তো হয়ে যাবে, কিন্তু দেখলে তো এখানে ছশো আশি টাকা ট্যাক্সি ভাড়াতেই চলে গেল। তারপর তো এই ট্রেনের রিজার্ভেশন, চারটে সিট বুকিং করতেই হতো, কিন্তু আমরা চারটে সিট নয় তিনটে সিট বুকিং করেছিলাম, কারণ দুজনকে কোলে করে নিয়ে যাওয়া তো কোনোভাবেই পসিবল নয়। তাই তিনটে সিট আমরা বুকিং করেছিলাম, একটাতে আমি আর মা, আর একটাতে গোলুবাবু। তো এইভাবেই আমরা যাচ্ছিলাম। ট্রেনের টিকিট যদি বলো রিজার্ভেশন কেন করতে হয়, রিজার্ভেশন না করলে তো যেতে পারবো না, তাই না? তার জন্যই রিজার্ভেশন করা হয়েছিল। আমরা যাচ্ছিলাম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছেই গেলাম। এরকম সব ভিডিওগুলো কিন্তু এবার এক এক করে আসবে।
বলছে হ্যাঁ বলো।
এই ট্রেন সবচেয়ে ভালো হবে ওখানে যেতে। এক একটা স্টপে যাবে খড়গপুর স্যার,
কেমন লেগেছে বলো?
তারপর পুরো হাওড়া, দাঁড়িয়ে হাওড়া, বুঝতে পেরেছেন? হ্যাঁ,
তুমি বলো কেমন লেগেছে?
খুব সুন্দর।
আর সবাইকে কি বলতে চাও কিছু বলো দুজনেই।
বলতে এ ভালো বলতে পারো।
সত্যি খুব সুন্দর পেন্টিং করে, খুব সুন্দর লেগেছে আমার দুজনকেই।
যখন চান করাবে না ওদের
তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
ভাই বল, তুই বল কিছু।
ওরা তো লালা পেয়ে খুব খুব খুবই খুশি হয়েছিল। তোমরাও যদি এরকম লালা এবং বিভিন্ন রকম বিগ্রহ নিতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো চ্যানেলটা, যারা গোপাল নিয়ে যে কোনো রকম ভিডিও দেখতে অথবা ভগবান নিয়ে যে কোনো রকম ভিডিও দেখতে ভালোবাসে বা ইনফরমেশন পেতে চায় বা নিতে চায় সেবার জন্য, তাদেরকে বলো আমার সাথে কন্ট্যাক্ট করতে। এখানে দেখো আমরা সকলে রাধে রাধে। আবার অন্য একদিন আসছি।